তুমি আমার বাপ মায়ের দিতাছে দেখে তুমি এই কথা কহলা কল
হ কইছি কইছি, তোর বাপ মা তোর বাপ নেই, তোর বাপ মা তার আমার বাপ মা না।
না। শোন, আমি কইতাছি তোমারটা তুমি নিয়ে নাও।
কইছি তো আমার কোনো ড্রেস লাগবো না। তুই তোর জাত গোষ্ঠীর লিগে কাপড় চোপড় কিনছস না? হ্যাঁ, প্রত্যেকবার ঈদ আসলে পারে তোর জাত গোষ্ঠীর লিগে কাপড় চোপড় কিনার লিগে ই লাইগা যায়, তোর জাত গোষ্ঠীর এই পরাগা। তা আমার কোনো ড্রেস লাগবো না। কো আমি তো দেখলাম না তোর মুখটা কোনো সময় বাইরে না যে আমার মাই বাপের লিগে একটা ড্রেস কিনবি।
তুমি যে গাওদা গাওদা কথা কও না, আমার বাপ মার নিকে তো কিনলা না, তোমার বাপ মার না কিনলে। তোমার বাপ মা হলো ধনী মানুষ, তাকে টাকা পয়সার অভাব নাই কে। আমার বাপ মার তো টাকা পয়সার মধ্যে সম্পদ হলাম আমি আমার যদি আমি যদি কিনা না দিই আমার বাপ মায় পাবো কোনে ক?
হ, আমার বাপ মাই ধনী দেহে আপনার বাপ মায়ের কিছু দেউন লাগবো না, সব তোর হদা গোষ্ঠীর দেওয়া লাগবো। তোর হদা গোষ্ঠীর বেলায় তো তোর খুবই টেয়া বেড়ায়, আমার বাপ মার বেলায় টেয়া বেড়ায় না কিসের লিগে?
তোমার বাপ মারে তোমার বাপ মার বেলা টাকা বেরোবো, খালি তোমার বাপ মা বাপ মা করো কে? তুমি আমার বাপ মারে দিতাছে দেখে তুমি এই কথা কহলা কল।
হ কইছি কইছি, তোর বাপ মা তোর বাপ নেই, তোর বাপ মা তার আমার বাপ মা না। হ্যাঁ কি দিলি না দিলি ওইটাই আমার দেখার বিষয়। অগো কোনো কিছু দেউন যাবো না, সব জিনিস ঘুরাই যাবি, তা না তোর লগে আমি সংসারই করবো না।
শুননি বাচ্চা যা তুই চুপ, তুই বাড়ি বেলা যা, তুই বাড়িতে যা, তার বাদে তোর আমি পামুনি। চিন্তা করছো কসে এমন বউ, হ্যাঁ এমন বংশ আমি বিয়া করছি, আমার বাপ মায়ের জিনিস দিকে পেট ফুলে উঠছে ফুলে উঠছে। ওর বাপ মায়ের তুমি, ওর বাপ হলো বড় লোক, এই সমস্ত জিনিস নিয়ে ওর বাপ মায় পড়বো, যে বড় তো পড়বো না। কথা শিখে করে খারাপ খালি তুমি গেতেছো, খালি গেতেছো গা, তুমি পথ আমার থুইয়া এবার জামাই কি বাদ দিতে পারছো নাকি? বুঝতেছি না তো কিছু।
যে জামার না আমার প্রতি কোনো টান নাই, ওই জামার সাথে সংসার করার থেকে না করা ভালো।
শোনা, তোমার প্রতি কেরা কইছে তার নাকি? হ্যাঁ তোমার নাকি তো আমি একটা ড্রেস নইছি নাকি? তোমার বাপ মানে কিনি নাই, এইটা তো আমার দোষ না।
আমার কোনো ড্রেস লাগবো না, যে না আমার বাপ মা ঈদের সময় মেয়ের জামার কাছ থেকে কোনো উপহার না পাইবো, সেই ড্রেস আমার লাগবো না, আমার কোনো দরকার নাই। আমার পুরান কাপড় চোপড় আছে, আমি ওটাই পরবো। তুমি তোমার বাপ মায়ের আরো বেশি করে মার্কেট করে আইনা না পরাও গা,
আমি দিমুনি দিমুনি তোমার বাপ মারেও দিমুনি, বুঝছো কি? ঈদ তো মানে গেতাছে কেনা, বুঝছো? আর তো 3 দিন আছে।
দূর লাগবো না। তোমার বাপ মায়ের জন্য যেহেতু আগে আগে আইছে, আমার বাপ মায়ের জন্য যেহেতু আসে নাই, আশা করি আর কোনদিন দরকার না। আমার বাপ মায়ের তোমার কাপড় চোপড় না পরলে বড় মরবো না।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাবি কেমন আছেন?
এই তো ভালো, আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি, কিন্তু
তার রাগারাগি কি নিয়া
আপনি জিজ্ঞাসা করে দেখেন, শুনেন,
কি হয়েছে বৃষ্টি ভাবি?
আর কোয়েন না, প্রত্যেকবার ঈদ আসলে পারে ওর বাপ মা ভাই বোন 14 গোষ্ঠীর লিগা সবকিছু কেনার মতো টাকা ওর হয়, আর আমার বাপ মার লিগা কোনো কিছু কিনবার গেলে ওর মুখ পেলে সাউন্ড যায় না।
দেখছেন?
ও মানে আপনার শ্বশুর শাশুড়ির লেগা কিনছে, কিন্তু আপনার বাপ মার লেগা কাপড় চোপড় কিনে নাই।
সেটাই তো আমার কথা, আমার বাপ মায়েরে দিব, এত ওর বাপ মায়েরে দেউন লাগবো কিসের জন্য? ওর বাপ মায় কি করে ওর লিগে যে ওর সবকিছু দিয়ে লাগবো?
শুনেন ভাবি, অনেক গল্প শুনছি আপনার বাপ মার বাড়ি নাকি বিরাট অবস্থা।
হ্যাঁ বিশাল বড় লোক।
শাহজাহান ভাই গরিব মানুষ, হ্যাঁ না দিলে মন খারাপ করে রাখবো। হ্যাঁ বাপ মার তার হ্যাঁ ছাড়া কোনো পোলা নাই।
ফের সারা পোলাপান নাই, তাহলে বাপ মা বিয়া করাইছে কিসের লিগে? বাপ মা বিয়া না করাইতো পোলারে, বাপ মা নিয়ে থাকতো।
এটা আসলে কথা না ভাবি, পোলা বিয়া করেছে দেখে কি পর হয়ে গেছে নাকি? পোলা বিয়া করাইছে বউরও দেখবো বাপ মারও দেখবো, এটা বুঝেন নাকি আপনি?
থাক, আপনি আমার জ্ঞান দেন লাগবো না, আপনি আপনার রাস্তা মাপেন যান, আমার যথেষ্ট জ্ঞান আছে।
আমি পোলাই একবারে মরছি, পোলা রান্না হয়ে যদি আমি কোনো নেত্রী হইতাম তাহলে আমি বাঁচতাম। কেমনে বাঁচতাম যে আমি পুরুষ একবার মরছি, জীবন শেষ।
শুনেন, শুনেন ভাবি, রাগারাগি করি না, শুনেন এবার ঈদে কি করছে জানেন? আমার শ্বশুর শাশুড়ির আগে কাপড় চোপড় দিয়ে নিছি, তো আমি নিজে যাই মার্কেটে নিয়ে গেছি, আমার জামাই রনেই নাই।
আমরা তো আপনার মতো উদার মনের মানুষ হন লাগবো না, আপনি জানছেন আমাকে স্বামী স্ত্রীর ব্যাপারে কোনো কথা কথা জান।
তোর ভিতরে কি মন আছে? মন আছে কি? তোর ভিতরে মন ছোট হয়ে গেছে গা, বুঝছ কি?
আসলে
মনে রে ভালো করে ফাইদে মন বড় বানান লাগবো।
আসলে শাহজাহান ভাই মানুষ কি করে জানেন যে বড় লোক হইলে নাকি আত্মা বড় হয় না, আসলে কথাটা সত্যি, আপনার বড় না দেখলে বুঝতাম না।
তুই
বাবু আপনাকে ঝগড়ার মধ্যে নাই আমি।
অগ বংশ বড়, কিন্তু ওর মনটা আবার ছোট। তোর বাবার হাত এত বড়, চার হাত আমি জানি না।
তুই তোর বড় মনের মা বাপ নিয়েই থাক, আমি যাই।
এই রাস্তার মধ্যে মধ্যে খারিয়া কোনো সময় কাজ কাজ খাবা না, বউ রেনে যদি না রেখে মনে হয় সাইডে খেলে নেবা।
সুরি ভাই, সুরি ভাই, ভুল হয়েছে ভাই।
সরি ভাই, সরি ভাই, কি হয়েছে? কি কি হয়েছে?
মানে ঘরে বাইরে ওর বাপের হলো আত্মা হলো বুটটা, হ্যাঁ, আমাকে আত্মা হলো দুল্লা
তুমি যে ফ্যামিলির মানুষ ওই মানানসই ফ্যামিলিতে তো বিয়া করো নাই, যাইয়া বড় ফ্যামিলিতে বিয়া করছো, বড় লোকের মেয়া।
না। হ্যাঁ, আমি মনে বড় লোকের মেয়ে লেখাবো, অন্যকাল কিপটা আছে, কিপটা আছে। তোর আত্মাটা ছোট্ট আত্মা, আমার বাপ মারে যদি তুই এনে ভালো করে হাতে হাতে নিয়ে দিতি খুশি হইতো না।
এখন কি হয়েছে?
তুই তুই দেখা তোর বাপ মায়ের বেশি করে যা, তুই দেখা।
এখন কি হয়েছে গো ভাবি?
দেখছেন স্বামী মই আমার তুই মুই কয়।
ভাবি তুই মই কওয়ার যোগ্য
ওর বাপ মায়ের লিগে জিনিসপত্র কিনছে, আমার বাপ মা কি উড়াইছে? আমার বাপ মা কি পায় না?
দেখি কি কি কিনছা,
এই যে
দিন রাত 24 ঘন্টা খালি বাপ মা বাপ মা বাপ মা, বাপ মা ছাড়া কিছুই বুঝে না।
দেই ব্যাগটি আমার কাছে।
বাপ মা ছাড়া যখন কিছু বুঝবি না তাহলে আমার বিয়া করছিস কিসের লিগে?
এই পাঞ্জাবি কারিটা, পাঞ্জাবি
পাঞ্জাবি আঙ্গ পান্নি কেন হয়েছি?
তোমার আব্বার নাকি পাঞ্জাবি নিছ?
হ্যাঁ, আপানে পাঞ্জাবি নইছি,
এই যে বুড়া মানুষের কাপড় এটা কার?
ওটা নইছি আঙ্গ তাদের নিগা,
আর এই যে এই কাপড়,
ওটা আমার নিগা নইছি।
আর এই যে থ্রি পিস দুইটা,
থ্রি পিস দুটা তো আমার সোনার নিগা নইছি মার্কেট
এটা হইলো মার্কেট। এখন ঘটনা হয়েছে এটা মাইনে নিতেছে না যে এই যে তোর বাপের নিকে দাদির নিকে যে কিনছা, এটা মাইনে নিতেছে না।
না। মানে ওর বাপ মারে দিলাম না কিনে গা, এইটাই খুন উঠছে বাইরে ভাই, মরছে একবারে।
না আমার কাছে কত ওর বাপ মারে প্রত্যেক ঈদে ঈদে দিন লাগবো কিসের লিগে? একবার দিছে 5 বছর পরে আবার বোন চাইলে দিব, নাইলে নাই। প্রত্যেকবার ঈদের মধ্যে এত দিন লাগবো কে?
তুই যদি তোর শাশুড়ির নিকে মরাই, তোর শাশুড়ির নিকে একটা কাপড় কিনে নেস, একটা কাপড় 1500 দিয়ে যে নিবি, 1500 দিয়ে তোর শাশুড়ির নিকে নিবি, আর শ্বশুরের নিকে 2000 টাকা দিয়ে পাঞ্জাবি নিবি, তাহলে কয় টাকা খরচা বললো?
হুম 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 হুম
3500 না?
3500।
ওই 3500 সদাই যদি তুই হাতে দেস 10,000 টাকা নিয়ে হবি।
হুম না 10,000 টাকা নামু নিব না তো, হেরা বড় লোক মানুষ, আমার এই পুরস্কার হেরা নিবার যাব।
এই বুদ্ধি নি কাপড় 3500 টাকা কিনে নিয়ে যাবি, দেখবি 10,000 টাকা পাইছ তুই। আর শ্বশুর শাশুড়ি দিলে রাগ করলে আল্লাহ বেজার হবো, বুঝছেন? রোজা রয়েছেন কি?
না
রোজা থাকবো কোন থেকে? আত্মল্লা ছড়ো, আমার বাপ মায়ের দেখানো খালি ওর বাপ মার দিকে খালি ফুসুর ফুসুর করে। আর এক কাম করবো ভাই,
সমস্যা নাই, তুই তুই তোর বাপ মা নিয়েই থাক, তোর লগে আমার আর সংসার করার মতো ইচ্ছা নাই।
শোনা
তুই ঈদের একটা দুদিন পরে ঈদ না, ঈদের মধ্যে তুই কাহিনী করলি না, তোর লগে আমি ঈদই করবো না।
আই ধরে
শোনা শোনা, নকি নকি
যাইবার দে, যাইবার দে। ওর বাপ মা এবার ভালো আছে, ওর দিস একে ফেলবে। এই জিনিসটা তো বুঝে না যে এই যে এই শ্বশুর শাশুড়ি যে কি জিনিস এটা বুঝে না তো।
ভাই গো, কি বা থাকে তাহলে কোনছে?
তোর বাপ মায়ের যে বউ হারে না, বুঝছা?
হ্যাঁ,
তোর বাপ মায়ের যে বউ হিংসা করে, হ্যাঁ বউ দেখবো
হে বোর আমার দরকারই নাই, দরকার পড়ে বউ সারা থাকবো, বড় ডাক্তার দে পুশিং ইঞ্জেকশন মাইরা শরীর দে থামিয়া ঘরে পড়ে থাকবো।